হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব মুরগির বাচ্চা কেন বড় হয় না এবং সঠিকভাবে ওজন আসে না এবং এর সমাধান কি। আপনারা যারা দেশি মুরগি, সোনালি বা যে কোনো ধরনের মুরগি পালন করে থাকেন, অনেক সময় দেখা যায় কিন্তু সঠিক বয়স হওয়ার পরেও বা বিভিন্নভাবে খাবার দেওয়ার ফলেও কিন্তু আপনাদের মুরগির ওজন আসে না। সেক্ষেত্রে আপনাদেরকে দেখতে হবে মুরগির বাচ্চা সুস্থ আছে কিনা। অনেক সময় মুরগির বাচ্চা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যাবে মুরগি খাবার ফলে বা খাবারের রুচি কম থাকবে, সেক্ষেত্রে কিন্তু মুরগি খুব দ্রুত বাড়বে না বা বড় হবে না, ওজন আসবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা রোগটা নির্ণয় করে সঠিক চিকিৎসা করবেন। এরপরে আপনাদেরকে দেখতে হবে আসলে হচ্ছে কি পরিমাণ খাবার দিচ্ছেন, কি খাবার দিচ্ছেন। অনেক সময় কিন্তু আপনারা বাসা বাড়িতে খুদ, চাল বা ভাত খাবার দেন মুরগির বাচ্চাকে, সেক্ষেত্রে দেখা যায় এটার কিন্তু যথেষ্ট পরিমাণ পুষ্টি উপাদান থাকে না, এই জন্য কিন্তু মুরগির বাচ্চা সঠিক বয়সে ওজন আসে না। এজন্য আপনারা যদি সঠিক বয়সে ওজন বাড়াতে চান, আপনারা যদি পারেন এক মাস পর্যন্ত যদি আপনারা হচ্ছে ব্রয়লার স্টার্টার খাবার খাওয়াতে পারেন, অর্থাৎ ফিড পুষ্টিকর খাবার যদি দিতে পারেন, আশা করি আপনাদের দেশি মুরগির কিন্তু খুব দ্রুত ওজন চলে আসবে। সো আপনারা অবশ্যই এই মুরগিকে অন্তত এক মাস পর্যন্ত এই খাবারটা যদি দিতে পারেন এবং পরবর্তীতে যখন গ্রোথ ভালো চলে আসবে তখন অবশ্যই আপনারা হচ্ছে এই, এই মুরগিকে অন্য খাবার দিতে পারেন। তবে অবশ্যই আপনারা হচ্ছে সবসময় চেষ্টা করবেন মুরগিকে পুষ্টিকর খাবার দিতে। এখন এরপরেও যদি অনেক সময় দেখা যায় দুই মাস বয়স হয়ে গেছে মুরগির, কিন্তু ওজন আসতেছে না, এর কারণ হতে পারে কিন্তু মুরগির শরীরে হচ্ছে আপনাদের কৃমির পরিমাণ যদি বেশি হয়ে যায়। অনেক সময়ই আপনারা কিন্তু কৃমির ওষুধ দিতে চান না বা এটা ঝামেলা মনে করেন বা এই বিষয়ে অজ্ঞতার কারণে কিন্তু আপনারা কৃমির ওষুধ দেন না। কিন্তু মুরগির শরীরে যখন কৃমি হয়ে যাবে, আপনারা যতই মুরগিকে পর্যাপ্ত পরিমাণ খাবার দেন না কেন, সেক্ষেত্রে কিন্তু মুরগির শরীরের একাংশ কিন্তু কৃমি এই পুষ্টি গুণ নষ্ট করে দিবে বা খেয়ে ফেলবে। এই জন্য যখনই দুই মাস বয়স হবে, অর্থাৎ পঞ্চাশ দিন বয়স হয়ে যাবে মুরগির, তখনই আপনারা একটা কৃমির ওষুধ দিয়ে দিবেন বয়স অনুযায়ী বা ওজন অনুযায়ী। আপনারা অবশ্যই যদি অ্যালবেন্ডাজল পেয়ে যাবেন আপনারা ছোটো বা এভিনেক্স পেয়ে যাবেন, এভিনেক্স ছোটো পাতার কিন্তু আপনারা পেয়ে যাবেন, দশ গ্রামের অনেক কিন্তু ছোটো ওষুধ আছে এভিনেক্স। এটি আপনারা মূলত যদি বাচ্চা থাকে দশ গ্রাম কিন্তু আপনারা একশোটা মুরগিকে করে দিতে পারবেন। সো আপনারা যদি এই কৃমির ওষুধ নিয়মিত করেন, আশা করি আপনাদের মুরগির ওজন খুব দ্রুত চলে আসবে এবং গ্রোথ কিন্তু ভালো থাকবে। সেক্ষেত্রে দেখা যাবে আপনারা কিন্তু সঠিক বয়সে মুরগি থেকে ভালো ওজন পাবেন এবং ডিমের প্রোডাকশানেও কিন্তু চলে আসবে এবং বেশি দামে কিন্তু বিক্রি করতে পারবেন। সো আপনারা অবশ্যই দেশি মুরগির যখন বয়স পঞ্চাশ থেকে ষাট দিন হয়ে যাবে তখন অবশ্যই কৃমির ওষুধ করবেন। ধন্যবাদ সবাইকে।